Welcome back to my channel. আজকে আরেকটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। তো চলো ব্লগটা শুরু করে দিই। আর ফার্স্টেই বলে দেবো, যারা নতুন দেখছো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থেকো, তাহলে প্রত্যেকটা ভিডিওই তোমরা নোটিফিকেশনে পেয়ে যাবে। ভ্লগের থাম্বনেল দেখে নিশ্চয়ই তোমরা বুঝেই গেছো, হ্যাঁ যাচ্ছি হচ্ছে ইস্কন মন্দির। তো মায়াপুরের ইস্কন তো আছেই, আমরা সবাই জানি, কিন্তু kolkata য় ইস্কন মন্দির এত সুন্দর হতে পারে। তো চলো আজকে আমরা সেখানেই যাই। তো উঠে পড়েছি ট্যাক্সিতে, সন্ধ্যের দিক করেই বেরিয়েছিলাম, তখন প্রায় ছটা বেজে গেছিলো। kolkata য় ক্যামাক স্ট্রিটে রয়েছে এই ইস্কন মন্দির। এত সুন্দর মন্দির, দেখলে পুরো মন জুড়িয়ে যাবে। তো এখন আমরা পার্ক স্ট্রিটে দেখতেই পাচ্ছ যাচ্ছি। তো খুব সুন্দর করে এত সাজানো হয়েছিল পঁচিশে ডিসেম্বরে, তারপরে ফার্স্ট জানুয়ারিতে। তো সেগুলো তো ওই সময়গুলো তো মিস করে গেছিলাম, আসা হয়নি। তো এখন দেখে নিচ্ছি, এখনও সেম পুরো সাজানো রয়েছে। তো যেহেতু বছরের প্রথম, তো সেই জন্যই। আর এখানে দেখো চলে এলাম, খুবই সুন্দর লাগছে পুরো চারিদিকে এত সুন্দর করে সাজানো হয়েছে লাইটিংয়ের কাজ করে। তো অনেক মানুষের ভিড়। তো সামনেই দেখলাম ভোগ প্রসাদ দেয়া হচ্ছিল, তো একদমই সেটা ফ্রিতেই দেয়া হচ্ছিল। তো একদম রাস্তার সামনেই দেয়া হচ্ছিল ভোগ প্রসাদ। তারপরে মন্দিরের মধ্যে আমরা ঢুকলাম। মন্দির থেকে প্রসাদ নেওয়ার জন্য অবশ্যই কুপন কেটে নিতে হবে। তো এখানে দেখো আমরা ফার্স্টে ঢুকছি, তো খুবই ভিড় ছিল, প্রতিদিনই ভিড় থাকে যা জানলাম। আর খুব সুন্দর পরিবেশটা, ভেতরে ঢোকা মাত্রই অদ্ভুতভাবেই মনটা খুবই শান্ত হয়ে গেল আর খুব ভালো লাগলো এত সুন্দর রাধাকৃষ্ণের বিগ্রহ দেখে। আর চারিপাশে এত সুন্দর করে সাজানো গোছানো, আর এত সুন্দর করে শ্রীকৃষ্ণের লীলা পুরো ছবির মাধ্যমে তুলে ধরেছে, আর এত সুন্দর ভজন হচ্ছিল, এক কথায় অনবদ্য। আর ছোট থেকে বড় সকল মানুষেরাই ঠাকুরের নাম গান করছিল।
Ram Ram. Oh, Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Rama, Hare Rama, Rama Rama, Hare Hare, Hare Krishna.
কখন যে সময় কেটে গেল সেটা বুঝতেই পারিনি। তো এটাই হচ্ছে শ্রীকৃষ্ণের লীলা। তো এত ভালো লাগছিল, মন পুরো ভরে যাচ্ছিল। তারপরে ঠাকুরের দর্শন করে ঠাকুরকে প্রণাম করে বেরিয়ে এলাম। চলো এবার তোমাদের ইস্কনের কিছু কিছু জিনিস দেখাই, যেটা দেখলে তোমাদের খুব ভালো লাগবে।
এই ইস্কন থেকে তীর্থস্থানে পরিভ্রমণের সুবন্দোবস্ত রয়েছে। তো এটা দেখলাম, দেখে বেশ ভালো লাগলো। তো যারা যারা এখানে ঘুরতে যেতে চায় তো এখানে এসে অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো খুব ভালো লাগলো, প্রত্যেকটা জিনিসই খুব সুন্দর। আর এখানেই তারপরে চলে এলাম খাবারের জায়গায়। তো অমির খিদে পেয়ে গেছিলো, তার সঙ্গে আমাদেরও। তো এত সুন্দর চকলেট বল মিষ্টিটা, তো অমির তো দেখেই খুব ভালো লাগলো, তো সেই জন্য অমিকে দিলাম। এছাড়া প্রত্যেকটা মিষ্টি এখানে অসাধারণ খেতে, একদম পুরো মুখে লেগে থাকার মতো। তো আমি তো ভাবছিলাম কোনটা ছেড়ে কোনটা খাবো, তো তারপরে আমিও কয়েকটা মিষ্টি খেলাম, বেশ ভালো লাগলো খেতে। এক কথায় কোয়ালিটির দিক থেকে অসাধারণ। তো কিছু আর বলার নেই, এটাই হচ্ছে ঠাকুরের লীলা। তো ঠাকুরের জায়গায় যেহেতু ঠাকুরের সমস্ত কিছু তো ভালো হবেই। তো এখানে সমস্ত কিছুই মানে যা যা এখানে সেল হয়, মিষ্টি থেকে শুরু করে ভেজ সমস্ত কিছু আইটেম সমস্তই প্রসাদ হিসাবে বিতরণ হয়। তো তারপরে এখানে এলাম, এইখানে এই দোকানটায় ইস্কনের মধ্যেই রয়েছে। তো এত সুন্দর ঠাকুরের যাবতীয় সব সরঞ্জাম পাওয়া যাচ্ছে। এছাড়াও পাওয়া যাচ্ছে আমাদের দৈনন্দিন জীবনে নিত্য প্রয়োজনীয় সমস্ত জিনিস। দেখলাম অনেক ধরনের সসের বোতলও ছিল, এছাড়াও অনেক ধরনের স্পাইস। তো এছাড়াও দেখলাম সাবান, কি সুন্দর সুন্দর মুলতানি মাটি। তো এছাড়াও কসমেটিক যে সমস্ত জিনিসগুলো রয়েছে, আতর রয়েছে, তেল রয়েছে বিভিন্ন ধরনের। তো এইগুলো সবই খুব সুন্দর। তো আমি প্রত্যেকটা জিনিসই একটু একটু করে দেখছিলাম, খুব ভালো লাগছিল। এছাড়া নানান ধরনের জোয়ান থেকে শুরু করে হজমি খাবারের জিনিস তো আছেই, কসমেটিক জিনিস যা যা বললাম সবই রয়েছে। তো একবার না একবার অন্তত এখানে একটুখানি আসা উচিত, তো তাহলেই তোমরা বুঝতে পারবে কত সুন্দর সুন্দর জিনিসগুলো পাওয়া যাচ্ছে। আর হ্যাঁ, এটা আমি বলতে ভুলে গেছিলাম, যেখানে আমরা গেলাম মিষ্টির দোকানটায়, তো সেখানের নাম ছিল গোবিন্দাস। তো এনাদেরই এই দোকানটা এত সুন্দর, মানে ওই ইস্কনের মন্দিরেই রয়েছে এত সুন্দর গোবিন্দাসের মিষ্টির কোয়ালিটি। এমনকি ভেজ ফ্রাইড রাইস থেকে শুরু করে চিলি পনির সবই ভেজ এখানে স্বাভাবিক। তো প্রত্যেকটা আইটেমই অসাধারণ কিন্তু। এছাড়া আরও অনেক ধরনের ভেজ আইটেম আছে। তো যাই হোক, তারপরে আমরা চলে এসেছিলাম এখানেই, তো সেই জন্য আর ওখানে আর অত ডিটেলস দেখালাম না। তো এখানে এত সুন্দর সুন্দর ঠাকুরের জিনিসগুলো পাওয়া যাচ্ছিল, দেখে তো খুবই ভালো লাগছিল। তারপরে যেটা নজর কাড়লো সেটা হচ্ছে ঘি। তো কাউ ঘি, এটা নাকি একদমই খাঁটি, তো ওনারা যা বললো, তো খুবই ভালো লাগলো দেখে। আর এছাড়া আমরা দেখলাম এখানে অনেক ধরনের তেল, কুকিং অয়েল সমস্ত কিছু বিক্রি হচ্ছিল, বেশ ভালো, একদম অর্গানিক। আর এখানে দেখো এত কিউট দেখতে, এত সুন্দর লাগলো ওই পুতুলটা, মানে পুতুল না ঠাকুরের, তো কৃষ্ণ ঠাকুর আর বলরাম, তো বেশ ভালো লাগলো। আর এখানে দেখো এত সুন্দর সুন্দর ঠাকুরের সমস্ত কিছু, প্রদীপ থেকে শুরু করে ধূপদানি, ঘট, এত সুন্দর সুন্দর সমস্ত জিনিস বিক্রি হচ্ছিল। মানে দেখে মনে হচ্ছিল কোনটা ছেড়ে কোনটা দেখি। ঠাকুরের দিন জিনিসগুলো তো প্রত্যেকটাই খুব সুন্দর। এছাড়া আরেকটা জিনিস ভালো লাগলো, ছোটদের পড়ার জন্য কৃষ্ণ ঠাকুরের খুব সুন্দর সুন্দর বই রয়েছে। তারপরে দেখলাম কি সুন্দর ছোটো ছোটো চাবির রিংগুলো, কৃষ্ণ ঠাকুর রয়েছে তার সঙ্গে, বেশ ভালো লাগলো। আর এখানে কৃষ্ণ ঠাকুরের হরেক রকমের জামা তো রয়েছে। এই মুকুটটা এত সুন্দর লাগলো, তো অসাধারণ। কিন্তু আমার ঘরের কৃষ্ণ ঠাকুরের মূর্তি তো একটু মানে ছোট্ট ছোট্ট গোপাল, তো সেই জন্য এটা অনেকটাই বড় হয়ে যাবে। তো এই জামাগুলোও দেখছিলাম, এই জামাগুলোও অনেকটা বড় হবে। তো যাই হোক, এত সুন্দর লাগছিল সেই জন্য না দেখে থাকা যাচ্ছিল না। এত সুন্দর সুন্দর সোয়েটারও এসেছে ঠাকুরের, এগুলোও বেশ ভালো, তো খুব সুন্দর লাগছিল। এখানে ঠাকুরের সিংহাসনগুলো খুব সুন্দর, মানে যে ছোট ছোট চৌকিগুলো বেশ একদম ইউনিক ডিজাইন, খুব ভালো লাগছিল দেখতে। এছাড়াও ঠাকুরের পুজোর কাপড় তো রয়েইছে। আর ছিল পুরীতে গেলেই আমরা যেটা কিনেই থাকি, জগন্নাথ দেবের বিগ্রহ, ছোট ছোট মূর্তিগুলো এত সুন্দর লাগছিল, মানে যেই শ্রীকৃষ্ণ সেই জগন্নাথ দেব একই। আর এখানে রাধাকৃষ্ণের মূর্তি তো রয়েইছে, ছোট ছোট সুন্দর সুন্দর মূর্তিগুলো দেখতে বেশ লাগছিল। আর এটা দেখো ছোটদের পেন্সিল বক্স। এছাড়া ছিল অনেক ধরনের রাধাকৃষ্ণের ফটো, এত সুন্দর লাগছিল। এখানে বিভিন্ন ঋষি মনীষীদের বই তো রয়েইছে, শ্রীকৃষ্ণের বই রয়েছে, এত সুন্দর সুন্দর সমস্ত কিছু লেখাগুলো খুব ভালো লাগছিল। এছাড়াও অবশ্যই রয়েছে গীতা, তো এই যে পবিত্র গীতা, খুব ভালো লাগলো দেখে। আর এখানে তো শ্রীকৃষ্ণ রাধাকৃষ্ণের মূর্তি রয়েছে, যা বললাম। তো চলো আজকের ব্লগ এখানেই এন্ড করলাম। সবাই খুব ভালো থেকো, গুড বাই।